হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি একটা সুইট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো আরবিক একটা ডেজার্ট রেসিপি। তো এর নাম হলো বাসবোসা। ফার্স্ট টাইম দেখেছি, আমিও ইউটিউব থেকে দেখে বানিয়েছি, ফার্স্ট টাইম দেখে করেছি, কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। আর মুখে দিলেই যেন মুখের ভিতরে মিশে যায়, মানে ভ্যানিশ হয়ে যায়, এত টেস্টি হয়েছিল। আর আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা এখন শুরু করি। তো এটা বানানোর জন্য দেখো এখানে দুই কাপ সুজি নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ রিফাইন্ড অয়েল নিয়েছি। আর তোমাদেরকে মেজারমেন্টটা ভালো রকম বোঝানোর জন্য আমি সেম কাপেই সব কিছু নিয়েছি। আর এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, তোমরা চাইলে ঘি বা বাটারও ইউজ করতে পারো। আর আমি দুই কাপ সুজি নিয়েছি, তার জন্য এক কাপ অয়েল আর এক কাপ চিনি নিয়েছি। তোমরা যদি এক কাপ সুজি ইউজ করো তবে কিন্তু হাফ কাপ চিনি হাফ কাপ অয়েল ব্যবহার করবে। এখানে দুধ নিয়েছি, দুইটা ডিম নিয়েছি আর এখানে কিশমিশ নিয়েছি। এবার একটা সসপ্যানে আমি ডিমটা ফাটিয়ে নেব ভালো করে। তারপর এখানে চিনিটা দিয়ে দেব। চিনির পরে রিফাইন্ড অয়েলটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এগুলোকে মিক্সড করে নেব। যতক্ষণ না অবধি চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ অবধি মিক্সড করতে হবে। আমি তোমাদেরকে ঝটফট দেখিয়ে দিয়েছি, কিন্তু অনেকটা সময় লেগেছিল চিনি আর এই মেল্ট হতে, মানে অনেকটা সময় লেগেছিল। এবার আমি এখানে যে সুজি রেখেছিলাম দুই কাপ, সেই সুজিগুলো সরাসরি এখানে ঢেলে দেব। একটা একটা জিনিস দেওয়ার পর ভালো করে আবার মিক্সড করতে হবে, একটু একটু করে। এখানে আবার দুধ দিয়ে কিশমিশটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে কেউ নিউ থাকো তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। এবার ডেসিকেটেড কোকোনাট পাউডার তিন চামচ দিলাম আমি এখানে, আর বেকিং পাউডার দিয়েছি, একটু খাওয়া সোডা দিয়েছি, আর দিয়েছি খানিকটা নুন। যে কোনো ডেজার্টে কিন্তু একটু নুন দিতে হয়। এবার যে বেকিং পাউডারটা দিয়েছি তার উপরে সামান্য একটু দুধ দিয়ে ভালো করে আমি একটু মিক্সড করে নেব। এই মিক্সচারটা ভালো করে মিক্স করার পর ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হয়। এবার আমি ঢেকে প্রায় পনেরো মিনিটের মতন রেখে দেবো। এবার ঠিক আমি পনেরো মিনিট পরেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জিনিসটা কি সুন্দর রেডি হয়ে গেছে। এবার একটা টিফিনে আমি বানাবো, যেই টিফিনটাতে বানাবো সেই টিফিনটাতে আমি একটু অয়েল দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো কেক টিনও নিতে পারো। আমি এই টিফিনটাতে বিশেষ করে কেকও বানাই কখনো কখনো। তো এখানে আজ আমি বাসবুসাটা বানাবো। এবার ট্যাপ করে নেব।
আর এদিকে আমি একটা সিলভারের সসপ্যানে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড যদি থাকে স্ট্যান্ড দিও, স্ট্যান্ড না থাকলে একটা স্টিলের প্লেট দিলেও হয়ে যাবে। আর এটা আমি দশ মিনিট গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা কম করে বাসবুসার যে টিফিনটা সেটা আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার সুগার সিরাপটা করে নেব। এবার সুগার সিরাপটা ঠিক ওই রকম করতে হবে যেমন রসগোল্লার শিরা থাকে, ঠিক সেই রকম করতে হবে। এবার যখন চিনিটা মেল্ট হয়ে গেছে আমি একটু লেবুর রস চিপে দিচ্ছি। এবার আমার সুগার সিরাপটা কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার এবার বাসবুসাটা চেক করে দেখি, এটা এখনও হয়নি, সাইডে সাইডে থেকে হয়ে এসছে, মাঝখানে এখনও হয়নি। আবার ঢেকে দিলাম। এবার একটু নিমকি ভেজে নিচ্ছি, কেননা হাজব্যান্ড তো মিষ্টি খাবে না, তাই খারাপ লাগবে আমরা যখন এটা খাবো তো উনি কি খাবে, তার জন্য একটু নিমকি ভেজে নিচ্ছি। তো এবার আবারও দেখছি পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমার বাসবুসাটা মোটামুটি কমপ্লিট, আর একটুখানি বাকি আছে। এটা সাইড থেকে দেখো খুলে খুলে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কাটমার্ক দিয়ে দেবো, যাতে করে পরে আমার অসুবিধা হবে না। আমি আবারও বলছি বন্ধুরা, যেমন আমি দেখেছিলাম ঠিক তেমনটাই করে করেছি আর খুব সুন্দর হয়েছে। এবার যে কাজু আর চেরিটা নিয়েছিলাম সেটা আমি এখানে একটু ডিজাইন করে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটস তোমরা তোমাদের খুশি মতন যে কোনো কিছু ইউজ করতে পারো। আমার কাছে এই দুইটা ছিল, তো আমি এই দুইটা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আবারও ঢেকে রেখে দেবো। এবার তিন থেকে চার মিনিটের মতন ঢেকে রেখে দেবো। তিন থেকে চার মিনিট পর এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো, তারপর ঠান্ডা করার জন্য ওয়েট করব। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সুগার সিরাপটা যে করেছিলাম সেটাও আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। আর খুব টেস্টি একটা রেসিপি, তোমরা নিশ্চয়ই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আমার যেমন ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলে নিউ থাকলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.